ভোট দিছ? দেখি হাত দেখি, দেখি তোমার হাতটা দেখি।
দুষ্টামি করে লাগাইছি, ভোট দিই নেই। ওনাদেরকে জিজ্ঞাসা করেন,
তো তুমি ভোট না দিলে তোমার, তুমি মাস্কটা খোলো তো, তোমার বয়স কত হবে?
দেখেন
তুমি এইখানে ভোটার ইয়ে লাগাইছো, দেখি এদিকে তোমার আঙুল দেখি, তোমার আঙুল দেখি।
এগুলা আমি দুষ্টামি করে দিই,
এই যে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চারা, তোমরা কি কিভাবে ভোট দিলে? দেখি এদিকে আসো, এই যে এদিকে আসো।
আমি ভোট দিই নেই। বিশ্বাস হয় না আপনার? আমি ভোট দিই নেই।
দর্শক, চলছে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। আমরা এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলার চরহাজারী ফজলুল হক সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এখানে সকাল থেকে ভোটারদের উপস্থিতি থাকলেও বেলা বেলা বাড়ার সাথে সাথে কিন্তু ভোটার শূন্য হয়ে পড়ে কেন্দ্র। কিছু অল্প কিছু ভোটার দেখা যাচ্ছে, যদিও শুধু মহিলা ভোটার, কিন্তু পুরুষ ভোটারের উপস্থিতি একবারে নেই বললে চলে, আমাদের নজরে পড়েনি। তবে মহিলা কিছু ভোটার দেখা যাচ্ছে। আমরা একটু বুথগুলো ঘুরে দেখতে চাই এবং আপনাদেরকে দেখাতে চাই। আচ্ছা, এরা কি করে ঢুকলো এখানে? আচ্ছা, এনারা কি করে ঢুকলো? এই পুলিশ কই? এই এই এনারা কেন ঢুকছে এখানে? এই পিচ্চিগুলো কেন ঢুকলো এখানে? এই তোমাদেরকে কেন, কি কিসের জন্য আনছে এখানে? হ্যাঁ, ভোট দিছ? দেখি হাত দেখি, দেখি তোমার হাতটা দেখি।
দুষ্টামি করে লাগাইছি, ভোট দিই নেই। ওনাদেরকে জিজ্ঞাসা করেন,
তো তুমি ভোট না দিলে তোমার, তুমি মাস্কটা খোলো তো, তোমার বয়স কত হবে?
দেখেন
তুমি এইখানে ভোটার ইয়ে লাগাইছো, দেখি এদিকে তোমার আঙুল দেখি, তোমার আঙুল দেখি।
এগুলা আমি দুষ্টামি করে দিই,
এই যে অপ্রাপ্ত বয়স্ক বাচ্চারা, তোমরা কি কিভাবে ভোট দিলে? দেখি এদিকে আসো, এই যে এদিকে আসো,
আমি ভোট দিই নেই। বিশ্বাস হয় না আপনার? আমি ভোট দিই নেই।
এই
আমি এমনি লাগাইছি,
এদিকে আসেন।
মা বাবার সাথে আসছে।
এটা কিভাবে নবাবের কাছ সাথে আসলে?
আমি মা বাবার সাথে আসছি, আমি লাগাই নেই।
তুমি সত্যি কথা বলো, তুমি কয়টা ভোট দিছো?
আল্লাহর কসম আমি একটাও ভোট দিই নাই।
তাহলে তোমার হাতে কালি কিভাবে আসছে?
দুষ্টামি করে দিছি।
আচ্ছা দেখি, বাচ্চারা ভোট দিল কিভাবে? অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা ভোট দিল কিভাবে? এই যে এখানে যতগুলো বাচ্চা ছিল সবগুলোর হাতে তো ইয়ে লাগানো আছে, আমার কাছে তো
মায়েদের সাথে আসছে।
আচ্ছা, এমনি কি লাগানোর কোনো বিধান আছে কিনা এখানে? তাহলে এখানে কি কি চলতেছে? হ্যাঁ, প্রিজাইডিং অফিসার কো?
লাইনে গান না, লাইনে গান না আপনারা।
প্রিজাইডিং অফিসার কই?
না যাবে দিতাম না।
হ্যাঁ, প্রিজাইডিং অফিসার আছে এখানে? প্রিজাইডিং অফিসার কে? আপনি? প্রিজাইডিং অফিসার কই? জনাব, এখানে অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা কিভাবে ভোট দিচ্ছে? তাদের হাতে আপনি এখনো দেখেন সবগুলো চিহ্ন লেগে আছে, কিভাবে এটা? আর এই ভোট কেন্দ্রে এই অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা কিভাবে ঢুকে? নিরাপত্তা ব্যবস্থা কোথায়? আপনারা কি করছেন আমরা তো বুঝতেছি না। তাহলে আপনি দেখেন এখানে অপ্রাপ্তবয়স্ক বাচ্চারা, এই যে বাচ্চা কাচ্চারা ওই যে ভোট দিয়ে দিয়ে চলে যাচ্ছে, ওই যে বাচ্চাগুলো, ওই যে বাচ্চাগুলো আপনার সবগুলোর হাতে আপনার ভোটের দাগ আছে, আপনি দেখেন।
মাত্র চারটে ভাত খাইছি পাঁচ মিনিট।
না, ভাত খেয়েছেন ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে।